কৃষ্ণ কৃষ্ণ রাম রাম ঘোরাও রাম করে।
নম করো হাত জোড়ো করে ঠাকুরকে, ওইদিকে মুখ করে ঠাকুরের দিকে। সন্ধ্যা হলে প্রণাম করতে হয়।
অমনি অমনি মুখ করে ঠাকুর আমায় ভালো রাখো, বিদ্যে দাও, বুদ্ধি দাও, রাম রাম আমি যেন কথা বলতে পারি।
করছো? ও কি হবে আজকে? চাউমিন তুমি খাবে? আমার দিকে তাকাও, তুমি চাউমিন খাবে? খাবে? আলু আলু ভাজা।
খাবো।
সে কাজের লোক হয়ে গেছে, কাজ করে দিচ্ছে দেখো, সব কাজ গুছিয়ে ফেলছে একদম সুন্দর করে, হাতে হাতে কাজ করে দিচ্ছে ঠাকুমার মায়ের, তাই তো? হুম। কে না মিনি ক্যাট, বলো ক্যাট, ক্যাট। কি ভাইয়া এসেছে আর আমাদের অদিতি এই যে ক্যাটি চলে যাচ্ছে, ক্যাটিকে ডাকো, আয় আয় আয়, যা চলে গেল, ডাক, আয় আয় বলো, ডাকো।